প্রায় প্রতিদিন এই পথে যাতায়াত করি, মনটা রিফ্রেশ হয়ে যায়। মাঠ একদম গরুতে ভরে আছে। ভালুকা বন্দ দিয়ে বাইক চালিয়ে যাচ্ছিলাম, রাস্তার পাশে দেখি সুইজারল্যান্ড গ্রিনল্যান্ডের মতো গরু। রেয়ার যানবাহন বাইসাইকেল এখন প্রায় দেখাই যায় না। দুই বাছুরে আবার মারামারি করছে। সুবহানাল্লাহ, কি অবস্থা দেখুন, কতগুলো গরু। আরেকটি মজার বিষয়, এই গরুগুলোর কাছাকাছি বকগুলো দাঁড়িয়ে থাকে। একজন রাখালকে জিজ্ঞেস করলাম যে এর কারণ কি, তো বললেন যে গরুর গায়ে যে মাছি বসে, এই মাছিগুলোকে বকে খায়। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার আঁকাবাঁকা ভালুকা রুট। আগস্ট মাসের দুই তারিখ, শ্রাবণ মাসের মাঝামাঝি সময়। কিছুদিন মাঠ ফাঁকা ছিল, আবার জমি হাল দেওয়া হচ্ছে। প্রায় প্রতিদিন এই পথে যাতায়াত করি, মনটা রিফ্রেশ হয়ে যায় যখন এই বন্দের মধ্য দিয়ে ফাঁকা রাস্তায় খোলামেলা বাতাস খেতে খেতে যেতে থাকি, অনেক ভালো লাগে। পেছনে দেখুন কি পরিমাণ গরু। মাঠ একদম গরুতে ভরে আছে। এগুলো সকালে নিয়ে আসে, আবার দুপুর বারোটার দিকে চলে যায়, আবার তিনটার দিকে আসে, সন্ধ্যার আগে বাড়ি ফিরে যায়। ওই যে দেখুন, গরুগুলোর কাছাকাছি বকগুলো দাঁড়িয়ে থাকে। তো এই ফাঁকা বন্দের মধ্যে বাড়িঘর ছিল না, দু একটি করে বাড়ি হচ্ছে। তো এই ব্যক্তিরা অনেক সাহসী, এই ফাঁকা নিথর বন্দের মধ্যে বাড়ি করেছেন। আস্তে আস্তে হয়তো আরো বাড়িঘর হয়ে যাবে।